বাংলাদেশ জিন্দাবাদ বা জয় বাংলা বললেন, এটার ভিত্তিতে আপনি আর বিচারক হতে পারবেন না। তো আজকে যে আলোচনার বিষয় সেটা হচ্ছে বিচার বিভাগের স্বাধীনতা এবং রুল অফ ল। দেখেন, বিচার বিভাগের স্বাধীনতা থিওরিটিক্যালি প্রতিষ্ঠা করা কোনো কঠিন ব্যাপার না। এটার জন্য যা যা করা দরকার আমরা তাই করেছি। আমাদের এখানে 54-55 বছরের একটা প্রত্যাশা ছিল স্বাধীন সচিবালয় গঠন করা, সেটা আমরা করেছি। আমাদের এখানে উচ্চ আদালতে বিচারক নিয়োগ নিয়ে মহাকাণ্ড ঘটে গেছে। আপনারা জানেন, যারা উচ্চ আদালতে এখানে আইনজীবী আছেন, অনেক স্বনামধন্য আইনজীবী আছেন। আমরা উচ্চ আদালতে বিচারক নিয়োগের জন্য একটা পদ্ধতি অনুযায়ী নিচ্ছি। শুধুমাত্র আপনি 10 বছর বাংলাদেশ জিন্দাবাদ বা জয় বাংলা বললেন, এটার ভিত্তিতে আপনি আর বিচারক হতে পারবেন না। আপনারা সবাই জানেন, যারা এখানে সুপ্রিম কোর্টে আইনজীবী আছেন, বাংলাদেশের ইতিহাসে সর্বশেষ যে নিয়োগটা হয়েছে, আমাকে অনেকেই বলেছেন, সুব্রত দা আপনারও তো নিশ্চয়ই মনে হয় সবচেয়ে ভালো নিয়োগ হয়েছে। সো এখন একটা ব্যাপার হচ্ছে কি, ধরেন আমি উচ্চ আদালতের হাতে নিম্ন আদালতের মানে আইন মন্ত্রণালয়ের সমস্ত ক্ষমতা আমরা দিয়ে দিচ্ছি, সরকারের সমস্ত ক্ষমতা উচ্চ আদালতকে দিয়ে দেওয়া হয়েছে। নিম্ন আদালতে পদ সৃজন, নিম্ন আদালতে ট্রান্সফার, পদোন্নতি, শৃঙ্খলা সংক্রান্ত কার্যাবলী দেখা, উচ্চ আদালতের নিয়োগ, উচ্চ আদালতের বেঞ্চ গঠন, সবই এখন উচ্চ আদালতের হাতে। এখন যে স্বাধীনতা এস্টাবলিশ হলো, এই স্বাধীনতার সুফল কি আপনারা পাবেন, এর ফলে কি রুল অফ ল প্রতিষ্ঠিত হবে, সেটা আমি জানি না, সেটা আমি 100% বলতে পারবো না।